أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے، نمی گویا کہ از دنیا جدا باش، بہر حال کے باشی با خدا باش، سست دنیا از خدا غافل بودن، نیکو معشوقن کرا فر زندگان।
আলহামদুলিল্লাহ, তাআলা আপনাকে আমাকে এই দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দ্বীনের জ্ঞান শেখার জন্য এই জান্নাতের বাগানে আসার জন্য তৌফিক দিয়েছেন। জোরে পড়েন আলহামদুলিল্লাহ। সম্মানিত পেয়ারে হাজরিন, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এর উপরই কিছু কথা বলে শেষ করবো। আমা আলাইনা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না তারা কখনো সমান হতে পারে? জোরে বলেন, পারে না। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
قل هل يستوي الذين يعلمون والذين لا
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, তারা কখনো সমান হতে পারে না। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো সন্দেহ আছে? না না না, আল্লাহ তাআলার কথার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা যা বলেছেন 100% 100 সত্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি এই কিতাব নাজিল করলাম, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো শোভা নাই। ঘোষণা কার? আল্লাহ তাআলার ঘোষণা। ওই আল্লাহ তাআলাই বলেন, যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, তারা কখনো কোনোদিন সমান হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে জানার কারণে মুখের মধ্যে দাঁড়িয়ে রাখলাম, আজকে জানার কারণে মাথার মধ্যে টুপি পরলাম, আজকে জানার কারণে মাথার মধ্যে পাগড়ি লাগাইলাম, আজকে জানার মধ্যে কামিয়াব রে বাবা, আজকে জানার কারণে কোরআনের পাখিগুলো ফজরের আগে উঠে কোরআন তেলাওয়াত করে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনি আমি জানি না, আপনার আমার জ্ঞানও নাই, আপনার আমার এলেমও নাই, আপনার আমার আল্লাহ তাআলার পরিচয় আপনার আমার ভেতরে না থাকার কারণে আজকে কিসের নামাজ, কিসের কালাম, আজকে কিসের দাড়ি, কিসের টুপি, কিসের নামাজ, কিসের পাঞ্জাবি, কিছুই নাই, কিছুই নাই। তার কারণ হলো আপনার আমার ভিতরে দ্বীনি এলেম নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। যে ব্যক্তি জানে আর যে ব্যক্তি জানে না, তারা কখনো সমান হতে পারে না, না, না। এই জন্য আপনার আমার জানা দরকার আছে না নাই? শুধু দরকারে না, আল্লাহ তাআলা আপনার আমার উপর দ্বীনি ইলম শিক্ষা করা নফল করেছেন না ফরজ করেছেন? জোরে বলতে হবে, নফল না ফরজ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেক নর নারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা ফরজ করেছেন। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ করেছেন, কিন্তু আপনার আমার আজকে ফরজ কিসের, ফরজ কিসের, নফল কিসের, ওয়াজিব কিসের, মুস্তাহাব কিছুই নাই রে বাবা। আপনার আমার ভিতরে দ্বীনি জ্ঞান না থাকার কারণে আজকে আপনার আমার সব সাইডে ঘাটতি। আজকে নামাজের বেলায়ও ঘাটতি, আজকে দাড়ির বেলায়ও ঘাটতি, আজকে মাথার মধ্যে টুপির মধ্যেও ঘাটতি, আজকে লম্বা জামার মধ্যেও ঘাটতি। আপনি আমি যদি দ্বীনি ইলম শিক্ষা করতাম তাহলে আপনার আমার সব সাইটে আপনার আমার পরিপূর্ণ থাকতো। কথা বলেন ঠিক না বেঠি? ওরে নবীর আশিক উম্মতের দল, বুঝে থাকলে বলেন দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ? এই ফরজ করেছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠি? কোরআন তেলাওয়াত করা ফরজ, কোরআনের জ্ঞান জানা ফরজ, হাদিস শিক্ষা করা ফরজ, হাদিসের জ্ঞান জানা ফরজ। কথা বলেন ঠিক না বেঠি? ওরে নবীর আশিক উম্মতের দল, আপনার আমার উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ ছিল, নিজেও শিখতে পারলাম না, আজকে সন্তানদেরকেও শিখাবো তাও পারি না, আজকে আপনার আমার নাতিকে শিখাবো তাও পারি না, আজকে আপনার আমার ছেলে মেয়েকে দ্বীনি ইলম শিক্ষা করাবো তাও পারি না। ওরে নবীর আশিক উম্মতের দল, আজকে সন্তানটারে যদি মাদ্রাসায় দিতাম, নিজে শিখতে পারি না, সন্তানের কাছ থেকে হলেও শিক্ষা গ্রহণ করতে পারতাম, তাও করতে পারলাম না। আজকে পাটগা ঘাট সুলতানপুর এই মাদ্রাসার মধ্যে যদি শত শত বাচ্চা থাকতো তাহলে আপনার আমার কোনো টেনশন ছিল না। ওরে নবীর আশিক উম্মতের দল, আজকে আপনি আমি যদি সন্তানকে মাদ্রাসায় দিতাম, এই দুনিয়ায় তো আপনি আমি চিরদিন থাকবো না। কথা বলেন, চিরদিন থাকবেন না? না, আপনার আমার বাবাও থাকে নাই, আপনার আমার দাদাও থাকে নাই, আপনার আমার নানাও থাকে নাই, আপনার আমার চাচাও থাকে নাই। আপনি আমিও একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাব। একটা সন্তানকে যদি রেখে যাও, ওই সন্তান আপনার আমার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে বলবে, হে মালিক, আয় রব্বুল আলামিন, আমার বাবা দুনিয়া থেকে বিদায়, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে গেছে, আল্লাহ তাতে আমি বেজার না, তোমার হুকুমে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে রে মাওলা। ও রব্বে কারীম, আল্লাহ আমার একটাই ফরিয়াদ, আল্লাহ আমার একটাই চাওয়া, আল্লাহ আমার একটাই আশা, আপনি আমার বাবার কবরকে মাফ করে দেন। এভাবে যদি আপনার আমার সন্তানেরা কবরের পাশে দাঁড়িয়ে যদি আপনার আমার জন্য দোয়া করে আর বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলেন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান যখন দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া আপনার আমার জন্য যখন দোয়া করবে, তখন আপনার আমার কপাল খুলে যাবে, তখন আপনার আমার কপাল খুলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে নবীর আশিক উম্মতের দল, এই দুনিয়ায় খালি হাত নিয়ে আসছি, আবার যখন নিঃশ্বাসটা শেষ হয়ে যাবে তখন আপনার আমার সঙ্গে বাড়িও যাবে না, আপনার আমার সঙ্গে গাড়িও যাবে না, আপনার আমার বন্ধুও যাবে না, আপনার আমার বান্ধবও যাবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি جاء القرآن عند رأسي والصلاة عن يميني والصيام عن شمالي وسائر الحسنات عند رجلي। আল্লাহর নবী বলেন, যখন মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার পর বলেন তো কোথায় রেখে আসি? ওই কবরের মধ্যে রেখে আসার পর দুইজন ফেরেশতা চলিয়ে আসে। আল্লাহ রাসূল বুঝাইতেছেন যে মানুষ মারা যাওয়ার পর কোনো বন্ধু বান্ধব কিছুই যায় না। আল্লাহ রসুল বললেন, ওই মাইয়াতের সঙ্গে চারটি আমল যাবে। জোরে বলেন কয়টি? চারটি আমল যাবে। যখন মানুষকে কবরে রাখা হয় তখন প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা আসবে। জেনে থাকলে বলেন কয়জন? দুইজন ফেরেশতা মাতার কাছে এসে দাঁড়াবে প্রশ্ন করার জন্য। তখন ওই চার বন্ধু আপনার আমার সুপারিশকারী হয়ে ওই ফেরেশতাদের বিরুদ্ধে কথা বলবে। যখন দুই ফেরেশতা দাঁড়িয়ে যাবে প্রশ্ন করার জন্য, আপনার আমার চার বন্ধু চার পাশে দাঁড়িয়ে যাবে আর বলবে, এ ফেরেশতারা, এই বন্ধুকে ডিস্টার্ব দিও না, এই বন্ধু দুনিয়ার মধ্যে নামাজ ছাড়ে নাই, এই বন্ধু দুনিয়ার মধ্যে আরাম করতে পারে নাই, এই বন্ধু ফজরের সময় উযু বানায়া আমার আল্লাহর গোলামি করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যখন মাতার কাছে এসে জিজ্ঞাসা করবে, তখন মাতার কাছ থেকে এক ফেরেশতা বলবে, এক বন্ধু বলবে, এ ফেরেশতার দল, প্রশ্ন করিও না, প্রশ্ন করিও না। ফেরেশতা আবার বলবে, কে তুমি?
তখন বলবে আমি হচ্ছি এই মাইয়াতের পরম বন্ধু কুরআনুল কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। আবার যখন ফেরেশতা নিরুপায় হয়ে ওই মাইয়াতের ডান পাশে চলিয়া যাবে, তখন ডান পাশ থেকে বলবে আসবা না, কে তুমি? তখন ডান পাশ থেকে উত্তর দিবে আপনার আমার পরম বন্ধু নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার যখন বাম পাশে চলিয়া যাবে তখন বলবে আসবা না, ফেরেশতা বলবে কে তুমি? তখন বলবে আমি হচ্ছি এই মাইয়াতের পরম বন্ধু রোজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার যখন পায়ের দিকে চলিয়া যাবে, আমল বলবে, বন্ধু বলবে আসবা না, ফেরেশতা বলবে কে তুমি? আমি হচ্ছি এই মাইয়াতের পরম বন্ধু যাবতীয় নেক আমল। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে নবীর আশিক উম্মতের দল, এই চার বন্ধু চার পাশে দাঁড়িয়ে যাবে, আপনার আমার যাবতীয় নেক আমল পায়ের দিকে দাঁড়িয়ে যাবে। দস্তরখানার আমল, দাড়ির আমল, পাগড়ির আমল, আপনার আমার পাঞ্জাবির আমল, মিসওয়াকের আমল, আপনার আমার জামায়াতের সহিত নামাজ আদায় করার আমল, বিভিন্ন নেক আমল আপনার আমার পায়ের দিক থেকে আপনার আমার জন্য সুপারিশ করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা আবার বলবেন, এ চার বন্ধু, তোমরা কতক্ষণ পর্যন্ত এই মাইয়াতের সঙ্গে থাকবা, কতক্ষণ পর্যন্ত? তখন চার বন্ধু উত্তর দিবে, আমরা যতক্ষণ পর্যন্ত এই বন্ধুকে জান্নাতে পাঠাইতে পারবো না ততক্ষণ পর্যন্ত এই মাইয়াতের সঙ্গী ছাড়বো না। জোরে বলেন আল্লাহু আকবার। ও নবীর আশিক উম্মতের দল, আর যারা ওই চার বন্ধু নিয়ে দুনিয়া থেকে কবরে যাবে না, ওই ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে তখন বলবে লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। আমার আল্লাহ বলবে, এই রে ফেরেশতার দল, এই নাফরমানকে কতগুলো নিয়ামত দিয়েছিলাম, সূর্যের আলো দিয়েছিলাম, আমি অক্সিজেন দিয়েছিলাম, কতগুলো নিয়ামত দিয়েছিলাম, গাছের ফল দিয়েছিলাম, বাতাস দিয়েছিলাম, অক্সিজেন দিয়েছিলাম, কতগুলো নাজ নিয়ামত দিয়েছি। এই নাফরমান শুধু খাইছে, এই নাফরমান শুধু খেয়েছে, শুধু খেয়েছে, শুধু খেয়েছে। এই নাফরমানের ধর, নাফরমানের কঠিন ধরা ধর। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে নবীর আশিক উম্মতের দল, যখন ওই নাফরমান যখন উত্তর দিতে পারবে না, ওই কবর থেকে জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে, ওই কবর থেকে আযাব। এই জন্য আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। কবর কার জন্য হবে জান্নাতের টুকরা, আর কার জন্য হবে জাহান্নামের গর্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের টুকরা চাই, জান্নাতের টুকরা চাই না জাহান্নামের গর্ত চাই? জান্নাতের টুকরার জন্য এই দুনিয়ার মধ্যে আসছি, আর যদি নাফরমান হয়ে কবরে যায় তাহলে আপনার আমার শুধু আযাব আর আযাব, কবরের মধ্যে আযাব, ফুলসিরাতের মধ্যে আযাব, ও কিয়ামতের ময়দানের আযাব। কিয়ামতের ময়দানের আযাব কেমন রে ভাই জানো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আপনার আমার রাসূল একদিন কাঁদতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? আমার কোনো অপরাধের কারণে বেজার? বলে না না। তাহলে কাঁদেন কেন? যে কাঁদতেছি এই কারণে, আমার উম্মতের কিয়ামতের ময়দানে কি অবস্থা হবে, যে কেমন অবস্থা হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটু শোনান। আল্লাহ রসুল বলেন, রে আয়েশা, কিয়ামতের ময়দানের অবস্থা এমন ভয়ানক হবে, জমিনটা তামা হয়ে যাবে। জমিনটা কি হয়ে যাবে? তামা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এ সূর্য তুমি নিচে চলে আসো, তোমার যতগুলো মুখ আছে সব তুমি ওপেন করে দাও, ওপেন করে দাও। সূর্যের আলোর কারণে জমিনটা তামা হয়ে যাবে। সমস্ত নবীরা বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। সমস্ত মানুষ উলঙ্গ হয়ে দাঁড়াবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মহিলারাও কি উলঙ্গ হয়ে দাঁড়াবে? যে হ্যাঁ, কেউ আমাদের দিকে দেখবে না। বলে না, কিয়ামতের ময়দান হবে ভয়ানক, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। সমস্ত নবীদের উম্মতেরা আপনার আমার নবীর পাশে এসে সুপারিশ করার জন্য রিকোয়েস্ট করবেন যে ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য একটু সুপারিশ করে। এই জাহান্নামের এই কিয়ামতের ময়দানে আযাব সহ্য করা যায় না। আপনার আমার রাসূল সিজদার মধ্যে পড়ে যাবেন আর বলবেন, ইয়া আল্লাহ, আল্লাহ, এই জাহান্নামকে ধরো, এই জাহান্নামকে ধরো, জাহান্নামকে ধরো। ওদিকে জাহান্নাম কিয়ামতের ময়দানের দিকে আগাইতে থাকবেন, আগাইতে থাকবেন। আল্লাহ তাআলা বলবেন, এ ফেরেশতার দল, জাহান্নামের গলায় 70,000 শিকল লাগাও। এক একটা শিকলের মধ্যে আবার 70,000 ফেরেশতা টেনে ধরো, তারপরও জাহান্নাম থামবে না। কিয়ামতের ময়দানের দিকে আগাইতে থাকবেন আর আল্লাহ তাআলাকে বলবেন, জাহান্নাম, ও আল্লাহ, আমার পেটে বড় ক্ষুধা, বেনামাজিদের দাও। কে বলবেন? জাহান্নাম বলবেন, আল্লাহ বেনামাজিদের দাও, নাফরমানদের দাও, আমার পেটে বড় ক্ষুধা। আল্লাহ তাআলা বলবেন, আমি বিচারটা শেষ করে নেই, আমি বিচারটা শেষ করে নেই, আয় আল্লাহ আমাকে খাবার দাও। জাহান্নাম বলবেন। ওদিকে জাহান্নামকে ফেরেশতারা ধরে আটকাইতে পারবে না, কিয়ামতের ময়দানের দিকে আগাইতে থাকবেন। আল্লাহ রসুল এই দৃশ্য দেখে সেজদার মধ্যে পড়ে গিয়ে বলবেন, আল্লাহ, জাহান্নাম যেন আমার একটা উম্মতেরও খেয়ে না ফেলে, আমার উম্মতের যদি একটা খেয়ে ফেলে আমি নবী জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলার ওই জাহান্নাম কিয়ামতের ময়দানের দিকে আগাইতে থাকবেন, আগাইতে থাকবেন, আগাইতে থাকবেন। ও নবীর উম্মত, আপনার আমার রসুল সুপারিশ করবেন আপনার আমার জন্য। ওই জাহান্নামকে সরানোর জন্য আল্লাহ তাআলা বলবেন, এ ফেরেশতারা এদিকে আসো, তোমার হাতে আমি একটু পানি দিচ্ছি, এই পানিটা একটু জাহান্নামের গায়ে নিক্ষেপ করো। যখনই জাহান্নামের গায়ে নিক্ষেপ করবে, জাহান্নাম পিছনের দিকে দৌড়াইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা আশ্চর্য হয়ে যাবে। 70,000 শিকল, আবার এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতাও টেনে ধরে আটকাইতে পারি না। আল্লাহ, এটা কি হাউজে কাউসারের পানি? এটা কি জমজমের পানি? নাকি এটা কোনো সমুদ্রের পানি? আমার আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, এটা কোনো হাউজে কাউসারের পানি না, এটা কোনো জমজমের পানিও না, এটা কোনো সমুদ্রের পানিও না, এটা হচ্ছে আমার গুনাহগার বান্দার চোখের পানি। আমার গুনাহগার বান্দা আমার ভয়ে আমার কাছে কান্না করেছে, জীবনের গুনাহ খাতার কথা স্মরণ করে দুই রাকাত নামাজ পড়িয়া সেজদার মধ্যে পড়িয়া কান্নার আওয়াজ আমাকে বলেছে, মালিক আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, আয় আল্লাহ মাফ করে দাও। আমার বান্দা যখন আমার কাছে এভাবে কান্না কান্না কান্না, তখন আমি আল্লাহ কুদরতি হাতে বান্দার চোখের পানিটা জমা করে রেখেছি। হে ফেরেশতার দল, এই বান্দাগুলো হলো আমার আদরের বান্দা।
জোরে বলেন কিসের বান্দা? এই বান্দাগুলো আমার আদরের বান্দা। এ ফেরেশতারা, আমার সন্তান নাই। আল্লাহ তাআলা বলবেন আমার কোনো সন্তান নাই, এই বান্দাগুলো হলো আমার বান্দা। কার বান্দা? আল্লাহ তাআলার বান্দা আমরা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলবেন এ ফেরেশতারা, এই বান্দাগুলো আমার, এই বান্দাগুলোকে আমি আদর করে বানাইছি, এই বান্দাগুলোকে আমি মায়া করে মহাব্বত করে বানাইছি। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন হে ফেরেশতারা, বান্দার এদিকে সব বানাও, কিন্তু চেহারার মধ্যে হাত দিও না, এই চেহারা আমি আল্লাহ কুদরতি হাতের লাড়া দিয়ে বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে নবীর আশিক উম্মতের দল, আপনার আমার আল্লাহ দয়া করে মায়া করে বানাইছেন জান্নাতে দেওয়ার জন্য না জাহান্নামে? জান্নাতে দেওয়ার জন্য আমার আল্লাহ বানাইছে। কিন্তু আপনি আমি যে পথে চলতেছি রে যুবক, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। এই দুনিয়া তুমি তাকায়া দেখো, তোমার খেলার মাঠে কত বন্ধু ছিল রে যুবক, আজকে কতগুলো যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আজকে কতগুলো মুরব্বী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আজকে কতগুলো মানুষ এলাকা থেকে বিদায় হয়ে গেল। তোমারও জানা নাই, আমারও জানা নাই কখন যখন রওনা দেওয়া লাগে। আখিরাতের তুলনায় এই দুনিয়া হলো কয়েক সেকেন্ডের দুনিয়া। আপনি আমি এই দুনিয়াকে উদ্দেশ্য করে কতগুলো মেহনত করতেছি রে বাবা। আরে নবীর আশিক উম্মতের দল, এই দুনিয়া থেকে যদি বেনামাজি হয়ে রওনা হই, আজকে কতগুলো কবরের মধ্যে আযাব দেখা যায়, ওই আযাবগুলো কোনো আলেমের কবরে না, কোনো নামাজির কবরে না, ওই কবরে আযাবগুলো দেখা যায় বেনামাজির কবরে। কথা বলেন ঠিক না বে ঠিক? নিদাঁড়িয়াদের কবরে, যারা জেনা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের কবরের মধ্যে আযাব দেখা যায় রে বাবা। হে যুবক ভাই, তুমিও যুবক, আমিও যুবক, কোরআন হাদিস পড়ে দেখলাম এই দুনিয়ায় কিছু নাই, কিছু নাই। আজকে যদি তুমি আমি এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাই, তোমার আমার জন্য শুধু মানুষ কান্না করবে, শুধু মানুষ কান্না করবে, শুধু মানুষ কান্না করবে, কিন্তু আপনার আমার কবরে কিছুই কিন্তু যাবে না। যা আমল করছেন, যা আমল করছি, এগুলো ছাড়া আপনার আমার জন্য, আপনার আমার সাথে কিছুই যাবে না। যাবেনি? জোরে বলেন যাবেনি? আমার সময় শেষ, এখনই শেষ করে দিব। এই জন্য মুরব্বী বাবাদের পায়ে হাত দিয়া বলতে চাই, আমার যুবক ভাই, ওদের পায়ে আমি হাত দিয়ে বলতে চাই রে ভাই, এই দুনিয়া হলো শুধু ফাঁকি আর ফাঁকি, ফাঁকি আর ফাঁকি, ফাঁকি আর ফাঁকি। আজকে এই ওয়াজ মাহফিল থেকে কিছু শিক্ষা নিয়ে আমরা এখান থেকে বিদায় হব। কথা বলেন ঠিক না বে ঠিক? এই মাহফিল থেকে আমরা জানাইতে চাই, আমরা আল্লাহ তাআলার কাছে ওয়াদা করতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, মুখের মধ্যে দাঁড়িয়ে আর কামাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত জামায়াতের সহিত আদায় করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এগুলো আদায় করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত পেয়ারে হাজরিন, আমি আপনাদের ছেলের সমবয়সী, আমি আপনাদের নাতির।